আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। সম্মানিত প্রিয় আল্লাহর বান্দারা, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা জানব সেই দিন সম্পর্কে যেই দিন কেউ কারো উপকারে আসবে না, যেই দিন শুরু হবে সমস্ত সৃষ্টির অবসান দিয়ে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো কিয়ামতের ভয়াল দিনের বাস্তবতা নিয়ে। সম্মানিত মুসলিমগণ, একবার চোখ বন্ধ করে ভাবুন, যদি আজই হয় কিয়ামত, চারদিক অন্ধকার, পাহাড় গলে যাচ্ছে, সমুদ্র উঠে আসছে শহরের ভেতর, তুমি কোথায় থাকবে, কি অবস্থায় থাকতে? আজকে আমরা জানব সেই ভয়াল দিনের ঘটনা, যেটা আল্লাহ বারবার কোরআনে স্মরণ করিয়ে দিয়েছেন। সেদিন সবার মাঝে যথাযথভাবে ফয়সালা করা হবে। সূর্য এক মাইল দূরত্বে থাকবে, পৃথিবীতে আগুনের ন্যায় জ্বলতে থাকবে, মানুষ উলঙ্গ হয়ে উপস্থিত হবে আর ঘোষণা হবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধী, তোমরা আজ পৃথক হয়ে যাও। অতঃপর দলে দলে বিভক্ত করে দেওয়া হবে ইমানদারদের দল, আলেমগণের দল, অলিগণের দল, শান্তি স্থাপনকারীদের দল এবং শহীদদের দল। অপরদিকে কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিক, ফাসিক। আদালত স্থাপিত হবে। আল্লাহ ফেরেশতাদের বেষ্টনীতে অবতরণ করবেন। আদালতের চতুর্পাশে ফেরেশতাগণ দলবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। ফেরেশতাগণ, নবীগণ, অলিগণ, শহীদগণ তাদেরকে সাক্ষী হিসেবে রাখা হবে। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা প্রথম পাপীর সাথে কথোপকথন করবেন, আমি কি তোমাকে চিন্তা ভাবনা করার জন্য মন মস্তিষ্ক দেইনি? আমি কি তোমাকে শোনার জন্য কান দেই নাই এবং দেখার জন্য চোখ দেইনি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা আবার বলবেন, তাহলে তুমি কেন শিরক করলে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মিথ্যা প্রতিপন্নই করলে? আমার নাজিলকৃত পথ কোরআন মজিদ অনুযায়ী কেন চললে না? তখন আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন, বাম দিকে তাকালেই দেখতে পাবে আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি একত্ববাদে বিশ্বাসী হয়ে আবার আসব। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় পাপী ব্যক্তিকে আবার ডাকবেন, আমি কি তোমাকে সম্পদ, রাষ্ট্র সম্মান, পরিবার পরিজন আর অন্যান্য নিয়ামতসমূহ দেয়নি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, আপনি সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তুমি আমার জন্য কি করেছিলে?
তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, আমি তোমার জন্য নামাজ আদায় করেছি, রোজা রেখেছি, দান খয়রাত করেছি এবং কোরআন তেলাওয়াত করেছি আর অনেক সৎ কাজ করেছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতারা এ আদম সন্তানের মুখ বন্ধ করে দাও। তখন ফেরেশতারা, হে আল্লাহ, আমরা আপনার নির্দেশ পালনে সদা প্রস্তুত। তখন আল্লাহ তাআলা বলবে, হে আদম সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ, আজ তোমরা সাক্ষী দাও। তখন তারা সাক্ষী দেবে, হে আল্লাহ, এ লোক নামাজ, রোজা, দান খয়রাত ইত্যাদি শুধু মুসলমানদের অন্তর্ভুক্ত থাকার জন্য করেছে, কিন্তু মন থেকে কাফেরদের সংস্কৃতি এবং তাদের ব্যবস্থাপনাকে সে পছন্দ করত। তখন আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন এবং বাম দিকে তাকালেও সে দেখতে পাবে আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি একত্ববাদে বিশ্বাসী হয়ে আসব। আল্লাহ তাআলা তৃতীয় পাপীকে ডেকে বলবেন, আমি কি তোমাকে উচ্চ পদ, ইজ্জত, স্ত্রী সন্তান, আরামদায়ক ঘর, ঠান্ডা পানি, সুস্বাদু খাবার দেয়নি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি আমার পছন্দনীয় দিন থেকে কেন পিছপা হলে? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, কাফেরদের শক্তি এবং বিজয় দেখে ভীত হয়ে। তখন আল্লাহ তাআলা বলবে, আমি কি সবচেয়ে বেশি হকদার ছিলাম না যে তুমি আমাকে ভয় করবে? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, অবশ্যই তুমি ছিলে, কিন্তু তুমি আমাকে কেন অন্ধ করে পূর্ণজীবিত করলে? আমি তো অন্ধ ছিলাম না। তখন আল্লাহ তাআলা, যেভাবে পৃথিবীতে তুমি আমার বিধিবিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, এভাবে আমিও আজ তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। তখন আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন, বাম দিকে তাকালেও সে দেখতে পাবে আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি তোমার এবং তোমার রাসূলের অনুসরণ করব। আল্লাহ রব্বুল আলামিন চতুর্থ পাপীকে ডেকে বলবেন, আমি কি তোমাকে দুনিয়াতে রাষ্ট্রীয় ক্ষমতা, শক্তি, স্বাধীনতা দেইনি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলে। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি যথাযথভাবে কেন নামাজ আদায় করো নাই? নিয়ম মতো জাকাত কেন আদায় করো নাই? তুমি ইসলামের পূর্ণ পবিত্র বিধান কেন কার্যকর করো নাই? ইসলামী আইন কেন কার্যকর করো নাই? আমার দিনের পথে কেন চলো নাই? তখন আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন। তখন সে বাম দিকে তাকালেও দেখতে পাবে আগুন। তখন এগুলো দেখে সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি তোমার দিনের সাহায্যকারী হব। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা পঞ্চম পাপীকে ডেকে বলবেন, আমি কি তোমাকে প্রস্তুত জমি দেয়নি, নেতৃত্ব দেয়নি, বেহিসাব ধন সম্পদ দেয়নি?
তোমাকে অগণিত সম্মান দেয় নাই। তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, আপনি সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবে, মদ ও মাতলামির আড্ডা জমানোর জন্য, এতিম এতিম বিধবা, গরিব মিসকিনদের ইজ্জত লুণ্ঠনের জন্য তা দিয়েছিলাম, চুরি ডাকাতি, হত্যা, আহাজারি সৃষ্টির জন্য কি তা দিয়েছিলাম? তখন সে ডান দিকে তাকিয়ে দেখতে পাবে, বাম দিকে তাকালেও সে দেখতে পাবে চারিদিকে শুধু আগুন। জাহান্নামের ভয়াবহ দৃশ্য দেখে তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি সৎলোক হয়ে আসব। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে কোরআনের একটি আয়াত পাঠ করে শোনাবেন, আলা লাআনাতুল্লাহি আলা জালিমিন, শুনে রাখো, জালেমদের উপর আল্লাহর লানত। অতঃপর সব কিছু আলোকহীন করে অন্ধকার করে দেওয়া হবে, চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও ধারালো। পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করার জন্য নির্দেশ দেওয়া হবে। কিছু কিছু লোক পুলসিরাত অতিক্রম করে সুসজ্জিত জান্নাতে পৌঁছে যাবে, আর কিছু কিছু লোক না যেতেই পড়ে যাবে এবং জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এরপর পরবর্তী ঘোষণা হবে, হে জান্নাত এবং জাহান্নামের অধিবাসীরা, এখানেই তোমাদের চিরস্থায়ী জীবনযাপন হবে, আর তোমাদের কোনো মৃত্যু নেই। অতএব হে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপনকারী, হে চক্ষু সমান লোকেরা, হে জ্ঞানবানেরা, সময় শেষ হওয়ার আগে জিবরাইলের ঘোষণাকে মনোযোগ সহকারে শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা প্রকৃত ভীত সহকারে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলিম হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। অতঃপর কে আছে আল্লাহকে ভয় করবে, আর কে আছে মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল থাকবে। মৃত্যুর পর মানুষ যে সমস্ত স্তরসমূহের সম্মুখীন হবে তার মধ্যে বারোঝাক, সিংগাইফু, পূর্ণস্থান, হাসর, হিসাব, মিজান, পুলসিরাত ইত্যাদি অন্তর্ভুক্ত। আর এই স্তরসমূহ কতটা কঠিন এবং সমস্যাময় হবে তার অনুমান উপরের আয়াতসমূহ থেকে করা যেতে পারে।